আজ বলবো পৃথিবীর সব থেকে সহজ কতগুলো কাজের কথা, যে কাজগুলো করতে কোনো কষ্ট করতে হয় না, বেশি কিছু ভাবনা চিন্তা করতে হয় না, এবং এই কাজগুলো করে বেশ মজাও পায় কিছু কিছু মানুষজন। তাদের কথাগুলোই বলি। প্রথম কথা হচ্ছে নিজেদের যোগ্যতা না থাকা সত্ত্বেও অন্য মানুষকে জাজ করা। নাম্বার টু, অযথা টেনশন নেওয়া। নাম্বার থ্রি, প্রোক্রাস্টিনেশন, আজ করব কাল করব এগুলো বলা। নিজের মধ্যে ভর্তি নেগেটিভিটি রাখা, অন্যের ভালো দেখে হিংসায় জ্বলে মরা, অকারণে কোনো মানুষকে চারটি খারাপ কথা বলে দেওয়া, গালাগালি দেওয়া, এগুলো হচ্ছে ভীষণ সহজ কাজ। যেখানে সেখানে কান্নাকাটি করে ফেলা সিম্প্যাথি আদায় করার জন্য। বিষয়টা হচ্ছে এর থেকে সহজ কাজ আর হয় না। কঠিন কাজ হচ্ছে ভালো কথা বলা, মানুষকে মোটিভেট করা, নিজের আইডেন্টিটি বানানো, গিভ আপ না করা, লড়াই করা, ফাইট ব্যাক করা, এগুলো হচ্ছে কঠিন কাজ। মানুষের মধ্যে দুশ্চিন্তা থাকবেই, নেগেটিভ চিন্তা আসবেই, তাকে পজিটিভ দিকে চালিত করা, এগুলো ভীষণ কঠিন কাজ। এর জন্য যোগ্যতা লাগে। বোঝা গেল? সুতরাং যারা যারা এই খুব সহজ কাজগুলো করে থাকেন তারাও সাফল্যের চূড়ায় পৌঁছয়, তবে ওই নিচের দিকে, তাদের আর কেউ দেখতে পায় না। আর যারা যারা কঠিন কাজগুলোকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে এগোতে পারে তারা কিন্তু ফাইনালি সাকসেসটা পায়। এখন আপনি ভাবুন, আপনি কোন দিকে যাবেন, নিচের দিকে না উপর দিকে? ভালো থাকুন।